DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকে 19 তারিখ থেকে শুরু হয়েছে রাজ্য সরকারের ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা। কালিকামরা গ্রাম পঞ্চায়েতের পাইনালা মহাগ্রাম প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে সকাল থেকে চিকিৎসা শিবিরে ভিড় দেখা যায়। ব্লাড টেস্ট, ECG সহ বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক চিকিৎসার সুযোগ পান গ্রামের অসহায় ও সাধারণ মানুষজন। এই উদ্যোগে সন্তুষ্ট পাইনালা মহাগ্রামের বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা জমশেদ আলী জানান, এই পরিষেবা গ্রামের মানুষের কাছে সত্যি বড় সুবিধা।
দেখলাম যে গাড়ি আসছিলো, গাড়ি আসে পরিষেবা দিচ্ছে, হ্যাঁ, ওষুধপাতি সবাইকে, হ্যাঁ, বা ছবি করার দিচ্ছে, রক্ত পরীক্ষা হয়তো ডেলিভারি দিয়ে সব কিছু পেয়ে পাইনি।
হুম হুম। আর এই পরিষেবা পেয়ে কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, খুব ভালো লাগছে এই পরিষেবায়, খুব ভালো লাগছে। আগামী যেন পাওয়া হয়, রাজ্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।
এ বিষয়ে পাইনালা মহাগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানিয়েছেন,
আমার স্কুলে আজকে কুশমন্ডি ব্লকের অধীন কয়নালা মহাগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে আজকে ভ্রাম্যমাণ চিকিৎসা মানে পরিষেবা আজকে আমাদের এই কয়নালা মহাগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো। এখানে প্রোগ্রাম হলো, সেখানে বিভিন্ন জায়গার ডাক্তার এসেছিলেন এবং এই পরিষেবার পরিপ্রেক্ষিতে আমিও দেখলাম যে এখানে এই যে প্রত্যন্ত গ্রামের সাধারণ জনসাধারণ তারা যে বিভিন্ন জায়গায় যে আমাদের স্বাস্থ্য কেন্দ্রগুলো আছে, যেমন গ্রামীণ হসপিটালগুলো আছে, সেখানে না গিয়ে আজকে এখানে পরিষেবা পাচ্ছেন।
হুম
এটা দেখে আমি অবাক হয়ে গেলাম যে সেখানে বিভিন্ন ধরনের টেস্ট হচ্ছে, রক্ত টেস্ট, ECG, হ্যাঁ, তারপর হচ্ছে সুগার টেস্ট, আরও উন্নত মানের আরও চিকিৎসা ব্যবস্থা এখানে ভেতরে যে ভ্রাম্যমাণ গাড়িটা নিয়ে এসেছিলো তার ভেতরে অনেকগুলো পরিষেবা আছে এবং এই পরিষেবা পেয়ে গ্রামের লোকজন খুবই উৎসাহিত হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে এই পরিষেবা চালু করছেন আমরা খুব খুশি এবং গ্রামের লোক প্রচণ্ডভাবে আগ্রহী।
হুম
এ বিষয়ে ভ্রাম্যমাণ মেডিকেল টিমের সদস্য সৌরভ রায়চৌধুরী জানান,
প্রথম দিনই আমরা এই কালিকামরা জিপির আন্ডারে এখানে এসেছিলাম। তো আমাদের ভ্রাম্যমাণ ক্যাম্পটা আমরা আজকে আমাদের দ্বিতীয় দিন।
হুম হুম
তো দ্বিতীয় দিনে আমরা খুব ভালোই সাড়া পেয়েছি।
হুম
এখানে টোটাল প্রায় আজকে 94 জনের উপরে পেশেন্ট হয়েছে।
হুম
তার মধ্যে প্রেগনেন্ট মাদার ছিল, তাদের বেশ কিছু পরিষেবা আমরা দিতে পেরেছি।
হুম
তাদের বেসিক যে ব্লাড টেস্টগুলো হয় সেগুলো আমরা দিয়েছি।
হুম।
হ্যাঁ, তার সাথে তো আমাদের যে ভ্রাম্যমাণ ভ্যানটি দিয়েছে এর মধ্যে বেসিক ব্লাড টেস্টের যেগুলো হয় সেগুলো সমস্ত কিছুই আছে।
আচ্ছা। হুম হুম হুম
এর মধ্যে CBC blood test, মাদারদের যেখানে তার মধ্যে হিমোগ্লোবিন হয়ে যাচ্ছে, তাছাড়াও বায়োকেমিস্ট্রির বিভিন্ন টেস্ট, ইউরিয়া, ক্রিয়েটিনিন, হ্যাঁ, তার সাথে প্রেশার মাপা, ওয়েট চেক আপ এগুলো রয়েছে, সুগার মাপার যন্ত্র এগুলো রয়েছে।
হুম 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 হুম
বয়স্ক লোক যারা ওল্ড এজ, আমাদের প্রায় আজকে প্রথম দিনে দ্বিতীয় দিনে 23 জন মতো পেশেন্ট এসছে।
হুম হুম।
তাদের ওল্ড এজদের আমরা যাদের হাইপার টেনশন তাদের ECG হ্যাঁ করা হয়েছে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.